আমার উপস্থিত আছেন আমার দলীয় শামসুল ভাই, আমাদের বিএনপির, আমার এই মহল্লার বিএনপির নেতা এবং মসজিদ কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক পারভেজ আল বাকি। যে বিটিভিটা চিনব, আমি একটা অ্যাড্রেস দিতে পারি, আমার বাড়ি বাংলাদেশে, কোথায় ভাই? ঢাকা বিটিভির সামনে। আমার আর নাম্বার নম্বর লাগতো না, এটা আমার একটা মাথায় ছিল। অনেক অনেক চ্যানেল ই হয়েছে। তো যাই হোক, এখানে বক্তৃতা দিবে আমার ভাই আছে, আর আমরা রাজনীতি দিব এই সম্বন্ধে তো একদম আমাকে ধারণাও নাই, আর এটার সাথে আমরা কোনো সময় সম্পৃক্ত ছিলাম না। তবে একটা বুঝি, এই যে সেক্রেটারি সাহেব বইলা গেছে যে আসলে কিছু ভালো আছে, মন্দ আছে, তো মন্দটা আমরা পরিহার করতে হলে ভালো, যেহেতু মৃত্যু কখন আসবে এটা জানি না, তো আমরা যখন মৃত্যুর খবরই জানি না, তাহলে অন্তত আমরা এইটা একটু পরিহার করে চললে পরে যেন আল্লাহর কাছে একটা জবাব দিতে পারি যে আল্লাহ আমরা চেষ্টা করছি। তো যাই হোক, এই এই ধারণার এই চেতনাটা যদি আপনাদের থাকে তাহলে বোধহয় উত্তম, এটা আমার দৃষ্টিতে। তো যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আ বারাকাতুহু।